গ্রামের মতো হাঁটা চলায় এবং সব কিছুতে শান্তি হয়তো কোথাও পাওয়া যায় না। ঢাকা শহরে ঠিকই থাকি, কিন্তু এরকম খোলামেলাভাবে হাঁটতে পারি না এবং সুন্দর এবং স্বাধীনভাবে চলাফেরা করতে একটু অসুবিধা হয়। আশেপাশে অনেক লোকজন থাকে, মনে হয় কে জানি কি বলে ফেলে। আর গ্রামে কিন্তু নিজের বাবার দেশ বা নিজের শ্বশুরের এলাকা, সব কিছু মিলিয়ে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। এই তো হাঁটতে হাঁটতে শ্বশুরবাড়িতে চলে আসলাম। আসার পরে সবার সাথে দেখা করে দেন আমরা একটু বিলের দিকে চলে গেলাম। আপনাদের কাছে আজকে ভিডিওটা দেখে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মনে হয় সব জায়গায় মেয়েরা একটু স্বাধীনভাবে চলাফেরা করতে পারলেই কিন্তু ভালো হয়। ঢাকা শহরে কিন্তু স্বাধীনভাবেই চলাফেরা করি, তারপরও অনেক রকমের মানুষ থাকে, মনে হয় খুব ভয় লাগে। গ্রামে কিন্তু এই জিনিসটা আমার আর লাগে না, তবে গ্রামের মানুষের কথাবার্তাকে খুব ভয় পাই। যাই হোক, আমাদেরকে দেখে কেমন লেগেছে এই পরিবেশে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটির সাথে থেকে পুরো ভিডিওটা যদি কন্টিনিউ করেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো আমার ভয়েসটা একটু শুনতে অন্যরকমই লাগবে, যেহেতু একটু ঠান্ডা লেগেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের গাছ ছিল, মুগ ডাল, তারপর গম, তারপর হচ্ছে কলই শাক, সব কিছু ছিল। আমি অনেক কিছুর নাম কিন্তু জানি না। তো আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার একটা ভাসুরের মেয়ে। তো সবার সাথেই কিন্তু ঘুরতে আসছিলাম, তো ওরাই আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। তা আমার সবসময় ভিডিওগুলো দেখবেন যে আমি একা একাই করে থাকি, যেহেতু এখন সবাইকে পেয়েছি, সবাই সুন্দর করে আমাকে ভিডিওগুলো করে দিয়েছিল। যদিও অত ভালো করে আমরা ভিডিওগুলো তুলতে পারিনি, আর যেহেতু অনেক দিন পরে গিয়েছি, কথাবার্তা একটু ব্যস্ত ছিলাম তাই আর কি। তারপরও ফাঁকে ফাঁকে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করেছিলাম। এগুলো হচ্ছে সরিষা গাছ, আর এটাকে হচ্ছে মুগ ডাল বলে, আমি শিওর জানি না। তো দেখতেই পাচ্ছেন এখন হাঁটতে হাঁটতে আরেক দিকে চলে যাচ্ছি। চারপাশে কিন্তু সব কিছুর ফসলই লাগানো হয়েছে। অনেক কিছু চিনি এবং অনেক কিছু চিনি না, যেহেতু আমাদের বাসায় কেউই এসব ধরনের কাজগুলো করে না, প্লাস হচ্ছে এই চাষবাসগুলো কেউই করে না, অন্য অন্যরা আমাদের জমিতে চাষ করে দেন বাসায় দিয়ে যায়। তো এখন কিন্তু কলই শাক দেখতে পাচ্ছেন, এই কলই শাকটাই ভালো করে মনে হয় চিনি। এখন কিন্তু আমি সবার সাথে একটু হাতে হাতে কাজগুলো করে দিচ্ছিলাম, যেহেতু সবাই এখানে আসছে কলই শাক তুলবে। তো আমিও চেষ্টা করেছিলাম একটু কলই শাক তুলে দিতে, তো আমিও ভালোই পারছিলাম, মোটামুটি খারাপ না। তো তারপর নিজেকে একটু দেখিয়ে দিলাম, আশেপাশে সবাই যেহেতু ক্যামেরায় আসবে না তাই কিন্তু আনাও হয়নি তেমন একটা সুন্দর করে। তো আমার মেয়ে কোত্থেকে জানি আমাকে কি ফুল এনে আমাকে বারবার দিচ্ছিল আর কথা বলছিল। তো এখন আবার আমরা হাঁটাহাঁটি করে করে শ্বশুরবাড়ির দিকে চলে আসলাম। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দরজা, দেখতেই পাচ্ছেন এখনও অনেক কাজ বাকি। তো ফাইনালি কিন্তু বাসার ভিতরটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছিলাম। এটি সবই হচ্ছে আমার চাচা শ্বশুরদের ঘর। তো দেন হচ্ছে এটা আমাদের হচ্ছে নিজের শ্বশুরের ঘর, এটাই আমাদের ফাইনাল ঘর। দেখিয়ে দিলাম আপনাদেরকে গ্রামের বাসাটা। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এখন আমার আরেক চাচা শ্বশুরের বাসায় আমরা আসলাম, সেখানে নাস্তা দিল, খেয়ে দিয়ে কিন্তু বাসায় চলে আসলাম।
আসার পরে দেখলাম যে আমাদের বাসায় অনেক রকমের বড়ি আনা হয়েছে, কিছু আচার করা হবে। আর আমার ভাই অনেক রকমের বড়িগুলো নিয়ে আসছিল যাতে সবাই খায় মজা করে। তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো বড়ি ছিল, প্রায় 5 থেকে 6 কেজির মতো বড়ি ছিল। তা আমার মেয়ে তো বড়ির ভাণ্ড নিয়ে বসে পড়েছে। দেন আমি কিন্তু রান্নাবান্নাগুলো আগে থেকেই করেছিলাম, দুপুরের দিকে রান্নাগুলো করে পরে হচ্ছে যে আমি একটু চলে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে, সেখান থেকে ঘুরে তো আবার বাসায় চলে আসলাম। কিন্তু রান্নাটা আমি আগে থেকে আপনাদেরকে ভিডিওতে দেখাইনি যাতে আপনাদের বোরিং ফিল না হয়। তো আগে ঘোরাঘুরির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, পরে হচ্ছে রান্নার ভিডিওটা দেখিয়ে দিলাম। তো আজকে দুপুরে কিন্তু আমাদের বাসায় এইগুলি রান্না হয়েছিল। এখানে ছিল গরুর মাংস, সাথে ছিল হচ্ছে পোয়া মাছ, আরও কলই শাক ভাজি, ডাল, এগুলোই কিন্তু থাকবে। তো আপনারা সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আর কি বুঝতে পারবেন যে আসলে কী কী করেছিলাম এবং কী কী ছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর গ্রামের দৃশ্য দেখে আপনাদের কাছে কেমন লেগেছে বা এরকম কোনো ভিডিও কেউ দেখতে চান কিনা তাও কিন্তু আমাকে জানাবেন। এখন ছোট ইউজার বলে কারো কোনো কিছু আবদার নাই, বড় হলে কিন্তু সবাই অনেক কিছু জানতে চাইবে এবং বুঝতে চাইবে। যাই হোক, একটা তরকারি বসিয়ে কিন্তু আরেক পাশে আরেকটা তরকারি এখন বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নাবান্নাটা করে থাকি যদি আমাকে সব কিছু গুছিয়ে দেওয়া হয়। আর হচ্ছে আমি নিজে রান্না করে নিজে খেতেই খুব পছন্দ করি। মাঝে মধ্যে আবার কেউ যদি সুন্দর করে আমাকে রান্নাবান্না করে দেয় তারপরে কিন্তু আমি খাই। তো মাঝে মধ্যে তো আম্মু রান্নাবান্না করে, কাজের আপাও রান্না করে, তেমন একটা খারাপ হয় না। যাই হোক, এখন আমি কিন্তু এখানে আরেকটা মশলা কষিয়ে নিচ্ছিলাম মাছ রান্না করার জন্য। তো এখন একটু পানি দিয়ে দিলাম। তো আপনাদের কাছে হয়তো রেসিপিটা আমি বলি না, আসলে আমরা সবাই রান্নাবান্না কম বেশি করতে পারি। স্পেশাল কোনো কিছু হলে তো আপনাদের সাথে শেয়ার করার অবশ্যই চেষ্টা করি। এই তো মশলাটা এখন কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি পোয়া মাছগুলো দিয়ে দিলাম। আর এই মাছগুলো খুব বড় ছিল, একদম নদীর মাছ ছিল। আর এটা আমার ফুফি নিয়ে আসছিল আমাদের জন্য। তো এখন কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। দেশে আসলে কিন্তু অথেন্টিক খাবারগুলো খুব ভালো খাওয়া যায়, একদম সার তারপর সব কিছু ছাড়া। আর হচ্ছে এখন একটু পাশে আমি টমেটো দিয়ে দিব। আর টমেটো না দিলে শীতকালে কিন্তু ভালো লাগে না। আর টমেটোর ঝোলটা কিন্তু খেতে খুব মজাই লাগে। তো আপনারা কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমাকে। এই তো সিমসামের মধ্যে আজকে রান্নাটা এভাবে করে কমপ্লিট করব। আর যারা পেজ নিয়ে খুব চিন্তার মধ্যে থাকেন, আমি বলবো চিন্তাটা যতক্ষণ ধরে করেন, যেটা টাইমটা আপনারা লস করেন, ওই পর্যন্ত একটা ভিডিও বানান, ভিডিও বানিয়ে ফোনে রেখে দেন, পরে হচ্ছে আপলোড করে দেন একটু এডিট করে। আর যদি এডিট না করতে পারেন, প্রথম থেকে আপনারা 5 থেকে 6 মিনিট, 7 থেকে 8 মিনিটের ভিডিওটা এখানে ছেড়ে দেন, দেখবেন আস্তে আস্তে করে প্রত্যেকটা ভিউ আপনাদের পেজে চলে আসবে। তো আপনারা এইভাবে করে যদি কাজগুলো নিয়মিত করেন, দেখবেন আস্তে আস্তে সবার কাছে আপনারাও পরিচিত হতে পারবেন। আপনারা যদি একটু কষ্ট না করেন তাহলে কিন্তু একটা পেজ কখনোই চালানো সম্ভব না। আগেই আপনাকে ধৈর্য রাখতে হবে। দেখেন আমি প্রত্যেকদিন এখানে ভিডিও আপলোড করি, আমার পেজে কিন্তু তেমন একটা ভিউ নেই। প্রথমত যখন আপনারা দেখবেন অনেক অনেক ভিউ হয়, কিন্তু লাস্টের দিকে অনেক ফলো থাকবে কিন্তু ভিউ থাকবে না। এমনটা হয়তো ফেসবুকই জানে কেন হচ্ছে, কিন্তু ফেসবুক যখন চাইবে তখনই আপনার ভিডিওটা ভাইরাল করবে, আর যখন চাইবে তখনই আপনার পেজে প্রচুর পরিমাণ আর কি ভিউ চলে আসবে। তো এটা নিয়ে চিন্তা যতক্ষণ করবেন ততক্ষণ পর্যন্ত ভিডিও মেক করেন, এখানে ছেড়ে দেন, তারপর হচ্ছে আপনারা এখান থেকে ভালো ফল পাবেন আমি বলবো। তো আজকের পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে বা ভালো লেগেছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট আমাকে জানাবেন। কথাবার্তা একটু ভুল ত্রুটি হলে কিন্তু সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু গ্রামের বাড়িতে আছি, আশপাশ থেকে কিন্তু অনেকটাই সাউন্ড আসতে পারে, একটু একটু।